Ready, one, two, three.
আসসালামু আলাইকুম, আমি স্থপতি শামীম শামসুদ্দিন। আমি রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্সে কর্মরত আছি। আমাদের এটা হচ্ছে রোকেয়া গ্রুপ। এখানে Rokeya engineering and builders and Rokeya interior দুইটাই আছে, আমরা দুইটাই কাজ করে থাকি। তো আজকে আমরা একটা ব্রিফ করব ইন্টেরিয়র প্রজেক্ট। আমাদের রোকেয়া ইন্টেরিয়র ইন্টেরিয়র আন্ডারে একটা ইন্টেরিয়র প্রজেক্ট। তো প্রথমে আমি বলতে চাই আমাদের যে কাজের প্রসেসটা, আমরা প্রথমে ক্লায়েন্টের সাথে কথা বলি। ক্লায়েন্ট হয়তো আমরা ক্লায়েন্ট ক্লায়েন্ট আমাদের ভিডিও দেখে বা যে কোনো মাধ্যমে আমাদের সাথে কানেক্ট হয়, বা আমরা ক্লায়েন্টের সাথে কানেক্ট হওয়ার পরে আমরা ক্লায়েন্টের চাহিদা সম্পর্কে জানতে চাই। ক্লায়েন্ট আসলে কী ধরনের কাজ করতে চায়, ওনার চাহিদা কী। আসলে ইন্টেরিয়র ডিজাইন অনেকভাবে করা যায়, মডার্ন ইন্টেরিয়র করা যায়, ডিফারেন্ট ডিফারেন্ট স্পেসের ইউজ দিয়ে আমরা ইন্টেরিয়র ডিজাইন করতে পারি। তো সেক্ষেত্রে আমরা ক্লায়েন্টের চাহিদাটা জানতে চাই, আসলে ক্লায়েন্ট কী ধরনের ডিজাইন পছন্দ করেন, ওনার চাহিদা কী, উনি কেমন ধরনের স্পেস পছন্দ করেন। আসলে ইন্টেরিয়র বলতে স্পেস ডিজাইন, প্রতিটা স্পেসের ইঞ্চি টু ইঞ্চি ডিজাইন করা। তো আমরা সেটা জানতে চাই। যাওয়ার জানতে চাওয়ার পরে আমরা সাইটে যাই, সাইট ভিজিট করি, ক্লায়েন্টের থেকে ডকুমেন্টগুলো নেই, প্ল্যান সহ ডিটেল ডকুমেন্ট নিয়ে আমরা সেটাকে সফটওয়্যার এর মাধ্যমে ক্লায়েন্টকে একদম প্রতিটা ইঞ্চি আমরা ডিজাইন করে দেখাই আসলে থ্রি ডিতে যেভাবে ওনার আসলে পছন্দটা কী। উনি আমরা আমরা একটা পছন্দ একটা কমেন্ট কমেন্ট জানাই আমাদের যে উনি এই ধরনের স্পেস পছন্দ করে, বাট সেটা আধুনিক যুগে আমরা সফটওয়্যারের মাধ্যমে সেটাকে আউটপুট করে দেখাইতে পারি আসলে ওনার স্পেসটা এমন হবে বা এই ধরনের স্পেস। যেমন এখানে আমরা স্পেস দেখতে পাচ্ছি ডুপ্লেক্সের স্টেয়ারের এখানে একটা স্পেস। তো বিভিন্ন ধরনের স্পেস ডিজাইন করা যায়। তো ক্লায়েন্টের চাহিদা সাপেক্ষে আমরা ডিজাইন করার পরে ক্লায়েন্ট দেখেন, ক্লায়েন্টকে আমরা অফিসে এসে হোক বা ক্লায়েন্টের কাছে গিয়ে হোক আমরা এটা দেখাই আসলে ওনার স্পেসটা পছন্দ হয়েছে কিনা, ওনার ডিজাইনটা পছন্দ হয়েছে কিনা, ওনার ম্যাটেরিয়ালস চয়েস বা ডিফারেন্ট এভরিথিং সব কিছু আমরা দেখাই। দেখানোর পরে যখন ক্লায়েন্ট যদি পছন্দ করে তখন আমরা সেটা কনস্ট্রাকশন ফেজে যাই। তো এভাবে আমাদের একটা প্রজেক্টের ডিজাইন ফেজটা হয়। ডিজাইন ফেজের শুরুতে শেষ পর্যন্ত আউটপুট পর্যন্ত হয়। তো এখন আমি আপনাদের বলতে চাই যে আমাদের রোকেয়া ইন্টেরিয়র কেন বেস্ট বা আপনারা কেন রোকেয়া ইন্টেরিয়রের কাজ দিবেন। তো আমরা যেটা বলতেছিলাম যে আমাদের যে ক্লায়েন্টের একদম কাজের প্রসেসটা বলতেছিলাম, এই প্রসেসে আমাদের অনেকগুলো লোক, আমরা অনেক স্টাফ সহ আমাদের আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার এবং দক্ষ ওয়ার্কার সহ আমাদের একটা সেট আপ আছে। সেই সেট আপে প্রথমে আমরা হচ্ছে আমি আর্কিটেক্ট সহ আমার সিনিয়র আর্কিটেক্ট আছেন, তা আমরা প্রথমে একটা কাজটা একদম বিস্তারিত বুঝে নেই এবং প্রতিটা স্পেস কীভাবে ইউজ করবো সেটা সম্পর্কে আমরা আলোচনা করি, ডিসকাস করি। ডিসকাস করার পরে একটা আউটপুট আসে এবং তারপরে আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার আছে যিনি হচ্ছে আপনার সাইটে যাবেন এবং কনস্ট্রাকশনের শুরু থেকে আমরা ডিজাইন আউটপুটের পরে কনস্ট্রাকশনের শুরু থেকে শেষ পর্যন্ত দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা এটা হচ্ছে পর্যবেক্ষণ করা হবে। সাথে আপনারাও থাকবেন, আপনারাও সেটা পর্যবেক্ষণ করতে পারবেন। এবং আমাদের যে মিস্ত্রিরা আছে ওরাও ইন্টেরিয়র কাজে অনেক দক্ষ মিস্ত্রি, যার ফলে আমাদের প্রতিটা স্টেপ বাই স্টেপ আমরা দক্ষ লোক দিয়ে আমরা সেটা পর্যবেক্ষণ করাই, যার ফলে আপনাদের প্রতিটা স্পেস প্রপার ইউটিলাইজ করা হয় এবং আপনারা সেটা ইউজ করে সাফিসিয়েন্ট বা ইউজ করে সেটা হচ্ছে আপনারা খুশি হন বা ইউজ করে ব্যাপার স্পেসটা আপনারা উপভোগ করতে পারেন। তো এই জন্য আজকে আমি যেটা ব্রিফ করতেছিলাম, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে আসবেন, কাজ করবেন, দেখবেন এবং আপনাদের যে এত কষ্ট করে এত টাকা খরচ করে একটা ইন্টেরিয়র করবেন সেটা যেন আপনাদের মন মতো হয় সেজন্য আমরা যথেষ্ট চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।